School.
What?
Yeah. Yeah, clap, clap, clap.
Wow, ইয়ালিনি আজকে স্কুলে যাচ্ছে।
আওয়াজ দাও, আওয়াজ দাও।
ইয়ালিনি স্কুলে যাচ্ছে আজকে।
Okay, we are going to her school.
প্রথমবার স্কুলে গেল পরিচালক রাজ চক্রবর্তী আর নায়িকা শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের মেয়ে ইয়ালিনি। বাড়ি থেকে বেরিয়ে স্কুলে যাওয়ার প্রথম মুহূর্তের একটি ভিডিও করেছেন রাজ চক্রবর্তী। সেখানে রাজের গলার আওয়াজ বোঝা যায় মেয়ে প্রথম স্কুলে যাচ্ছে, সেই মুহূর্তটা দারুণ উপভোগ করছেন তিনি।
ইয়ালিনি আজকে স্কুলে যাচ্ছে।
আওয়াজ দাও, আওয়াজ দাও।
এদিন হোয়াইট টি শার্ট পরেছিলেন নায়িকা, তিনি কোলে নিয়েছিলেন ইয়ালিনীকেই। স্কুলে গিয়ে যে অ্যাক্টিভিটি করতে হয় সেটাও মেয়ের সঙ্গে করেছেন শুভশ্রী। তাদের ছেলে ইউভান এখন কিছুটা বড় হয়েছে। সম্প্রতি বিদেশে একটা ফেস্টিভ্যালে গিয়েছিলেন দম্পতি। সেখানে গিয়ে ইউভানের সঙ্গে কি কি মুহূর্ত কাটাচ্ছিলেন রাজ শুভশ্রী, সেসব ভাগ করে নিচ্ছিলেন সোশ্যাল মিডিয়াতে। তাই দেখে এক অনুরাগী মন্তব্য করেছিলেন, আপনাদের ছেলে মেয়ের বিভিন্ন মুহূর্তের ছবি দেখলে মন ভালো হয়ে যায়। ইয়ালিনী জীবনের কিছু মুহূর্তের ছবি পোস্ট করুন। অনুরাগীদের মনের ইচ্ছা পড়ে নিয়েই মেয়ের প্রথম স্কুলে যাওয়ার বিষয়টা জনসম্মুখে আনলেন পরিচালক নায়িকা। প্রসঙ্গত, এই মুহূর্তে দুজনের কর্মব্যবস্থা তুঙ্গে। ইন্দ্রদীপ দাশগুপ্তর পরিচালনায় শুভশ্রীর নতুন ছবি মুক্তি পাবে জুন মাসে। সেই ছবিতে জিতু কমল, রুদ্রনীল ঘোষের সঙ্গে দেখা যাবে শুভশ্রীকে। গত বছর রাজ চক্রবর্তীর পরিচালনায় সন্তান ছবিতে কাজ করেছেন শুভশ্রী। মিঠুন চক্রবর্তী সেই ছবি বক্স অফিসে বাজিমাত করেছে। এই ছবির পর রাজ কোন ছবি পরিচালনা করবেন তা দেখার অপেক্ষায় রয়েছেন অনুরাগীরা। পাশাপাশি রাজের হিন্দি প্রজেক্টের কাজ নিয়েও ব্যস্ত পরিচালক। রাজ শুভশ্রী আবার জুটি বেঁধে কবে বড় পর্দায় আসবেন তাও জানতে চান অনুরাগীরা। এসব কিছুর মধ্যেই তাদের প্যারেন্টিং এর নানান মুহূর্ত নিয়ে আপ্লুত অনেকেই। এদিন মায়ের সঙ্গে ইয়ালিনীকেও সাদা ফ্রগে দেখা গিয়েছে, মাথায় বেঁধেছে ছোট ছোট ঝুঁটি। প্রথম দিন স্কুলে কেমন কাটলো ইয়ালিনীর সেটাও জানতে চেয়েছে ভক্তরা।